আশ্চর্য হবেন যে একটা জিনিস, বাংলাদেশে কিন্তু নেতা নেত্রীরা কিন্তু এখানে আসে, কিন্তু আসে বিভিন্ন জায়গাগুলো সফর করে, অফিসগুলো সফর করে।
আচ্ছা, দেখে,
আমি নিজে ছিলাম যে আমাদের সাহারা যে সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, সাহারা খাতুন, উনি এখানে আপনার ওই যে জেলখানাকে পরিদর্শন করতে গেছে, বিভিন্ন জায়গা পরিদর্শন করতে।
হ্যাঁ, সারা খাতুন,
আমরা শুধু পরিদর্শন করি, যাওয়ার সময় কিছু কসমেটিক কিনিনি, কিন্তু এই দেশে যে আইনগুলো প্রয়োগ হয় বাংলাদেশে আমরা কিন্তু এগুলো করতে পারি না।
জি
হয়তো হাউজে আলোচনা হয়, বাট বিভিন্ন রাজনীতি ও দলীয় লেজুরতার কারণে হয়তো হয় না।
হ্যাঁ,
বাট এরা কিন্তু সফরে আসে, এগুলো দেখে, এদের অবস্থা দেখে, বা সমস্ত কিছু পারিপার্শ্বিকতাগুলো দেখে কিন্তু, বাট অ্যাপ্লাই করা সম্ভব হয় না হয়তো বাংলাদেশের রাজনীতিক লেজুরের কারণে। বাংলাদেশে তো আইন আছে, বাট ওই রাজনৈতিক প্রভাব খাটায় কেউ দলীয়, কেউ চেয়ারম্যান, মেম্বার, এই সমস্ত কিছু। এখানে তো সেটা নাই। আপনার আমরা ছোটকালে আমার মনে আছে যে কাজী জাফর যে সময় প্রধানমন্ত্রী হয়, আমি ক্লাস 4-এ পড়ি, আমার মনে আছে সম্ভবত।
জি, ও
আমরা সকাল থেকে আরম্ভ করে রাত দিনের 4টে পর্যন্ত একাধারে 14 গ্রাম টাং রোডের উপরে দাঁড়াইছিলাম যে কাজী সাহেব আসবে, ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য।
সুবহানাল্লাহ, এতক্ষণ দাঁড়াইছিলেন।
এত ক্ষুধার্ত অবস্থা ছিলাম, কারণ সামান্য একটু পানি খাই বা কি ওই পাউরুটি খাই সারাদিন ছিলাম, কারণ যাইতেও দিচ্ছে না, কারণ উনি সকালে আসার কথা, সে আসছে মিয়ার বাজারের এই সাইডে আসছে দুপুর আর বিকাল 4টে বাজে গেছে, আমরা সারাদিন ছিলাম।
হুম হুম, আচ্ছা,
আর এই দেশে আপনার একজন মন্ত্রী যদি হয়, যেটা হোক, স্কুল বাসগুলো যাবে, গাড়ি মন্ত্রী গাড়ি থামিয়ে যাবে কিন্তু যদি ইয়া করে এটা।
জি জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার কারণে 100% শিক্ষিত দেশ হিসেবে যে মানুষের নাগরিকদেরকে সবচেয়ে অধিকার দেয়, নেতাকে না। বাংলাদেশে যেভাবে নেতাদেরকে যেভাবে মানুষ
মানে নাগরিক বন্ধ করে নেতাকে, রাস্তাঘাটে নাগরিকের গাড়ি বন্ধ, নেতার গাড়ি চলে যাবে, আর এখানে নাগরিকের গাড়ি প্রাধান্য।
নেতা রাইট চলে যাবে, কিন্তু এখানে প্রাধান্য বেশি অনেক।
আর এটা তো আসলে ঠিকই বলছেন যে আমাদের নেতারা তো এইসব দেশগুলোতে আসে, কিন্তু আসার পরে তারা এই দেশগুলো থেকে কি নসিহাটা নেন আসলে, এটাই হলো।
কোনো নসিয়া নেয় না ওনারা, ওই যে কসমেটিক নেয়, ওই কিছু কিছু জায়গাতে যায় লাগেজ বলে এগুলো নেয়। আর কিছু দলীয় লোকজন অন্ধ কিছু ভক্ত আছে, ওই ওনারা আসলে সার সার করে ওই সমস্ত কিছু কেসিনো মেসিনোতে নেয়। বাট একে দেশের থেকে যে শিখবে কোনো কিছু নিয়ে আসে, কিন্তু সরকারি পয়সা খরচ করে অনেক সময়, কিন্তু বাস্তবে ওনারা এগুলো প্রয়োগ করতে পারে না।
আল্লাহ আল্লাহ, তুমি আমাদের দেশের উপরে রহম করো এবং আমাদের দেশের আসলে আমাদের তো সম্পদ তো আল্লাহ তাআলা আমাদেরকেও কম দেয় নাই, কিন্তু সম্পদের যেই সম্পদটা কাজে লাগানোর বা সম্পদ ব্যবহার করার যেই যোগ্যতা, দক্ষতা, নেতৃত্ব, সততা, এগুলি না থাকলে তো শুধু সম্পদ দিলেই মানুষ ওই সম্পদ কাজে লাগাতে পারে না।
আমাদের আমাদের দেশে তো আল্লাহর সম্পদটা শুধু মানব শক্তিটাই বড় সম্পদ।
অনেক মানুষ দিয়েছে আল্লাহ আমাদেরকে।
আমলার 18,000 লোকের হলো আপনার 18 লাখ লোক, আরে কোটি লোকের হলো 36 কোটি হাত আছে।
জি,
এটা আমরা ইউটিলাইজ করতে পারছি না। আপনাদের মানে এটাকে যদি আমরা ইউটিলাইজ করতে পারি সত্যিকার অর্থে, তাহলে তো বাংলাদেশের এই অবস্থা, মানব সম্পদটাই, মানব সম্পদই তো বড় সম্পদ।
মানে যেটা মানব সম্পদ যেটা বলছিলেন নাকি,
এখানে তো আপনার বাইরের স্টেটগুলো হাজার হাজার মাইল পড়ে আছে, মানুষ থাকার মতন কোনো জায়গা ইয়ে নাই, মানুষ নাই, হাজার হাজার।
মানুষ নেই।
কিছু কিছু শহরে, নিউ ইয়র্কে, লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া, কিছু কিছু জায়গাতে অনেক ঘনবসতি আছে, বাট আর বাকি পুরা আমেরিকা তো মানে মাইলের পর মাইল পড়ে আছে, মাইলের জায়গার কোনো।